হ্যালো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের শাশুড়ি বৌমা রান্নাঘরে। আজকে আমার নাতিরা স্কুল যাবে, আমি একটা টিফিন বানিয়ে দেবো। কত সুন্দর টিফিনটা বানাবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। প্রথমে একটা রান্না দেখার জন্য একটা লাইক মেরে দাও, দিয়ে কমেন্টে লিখবে কেমন হলো না হলো। দেখো, আমি টিফিন বানাবার তারে রেসিপিটার জন্যে 10 টাকার একটা সুজি নিয়েছি, 10 টাকার এক প্যাকেট দুধ নিয়েছি। এবারে দেখো আমি এটা ঘি দিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, কড়াটায় আমি একটুখানি গা ঘি দিয়ে দেবো। 10 টাকা সুজিটা ঢেলে দেবো। দিয়ে গ্যাসের জোরটা আমি কমিয়ে দিয়ে আস্তে আস্তে সাদা সাদা করেই ভাজবো, যাতে না লাল হয়ে যায়। দেখো দিদি ভাইয়েরা, সুজিটা আমার লাল হয়নি, অথচ গরম হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি 10 টাকার আমুল দুধটা ঢেলে দেবো। দিয়ে একটু জল দিয়ে দিয়ে মাখাবো, নাড়বো। দেখো দিদি ভাইয়েরা, আমার এই সুজি দুধের মিক্সটা জল মরে গেছে, দিয়ে ডেলা ডেলা হয়ে গেছে। এবারে আমি নিয়ে ঠান্ডা করে নেব। দেখো দিদি ভাইয়েরা, আমার এই সুজি আর আমুল দুধের মিশ্রণটা হালকা গরম গরম আছে। এবারে এইটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। অল্প একটুখানি ময়দা দেবো। দেখো দিদি ভাইরা, এইটা আমার মাখা হয়ে গেছে, আমি থেসে নিয়েছি। এবারে আমি লেচি করে নেব, যেমন রুটি করে আমি সেইভাবে লেচিটা করে নেব।
দেখো দিদি ভাইরা, আমি এই লেচিগুলো করে নিয়েছি, বড় বড় করে নিয়েছি, হাত দিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। আমি একটা কড়ায় তেল বসিয়ে দিয়েছি। এবারে দেখো আমি এটাতে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেবো, দিয়ে এইটাকে আস্তে আস্তে বেলে নেব। এটা ধারগুলো ফেটে যাচ্ছে, গেলেও কিচ্ছু হবে না। এটা খুব পাতলা করে বেলা যাবে না, একটু মোটা টাইপের বেলতে হবে। দেখো আমি একটা ছিপি নিয়ে নিয়েছি। এটাকে আমি আবার গোল করে নিয়েছি, নিয়ে এইটা আবার আমি ময়দাতে বেলবো। দেখো তিনটে করেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো দিদি ভাইরা কত সুন্দর ফুলেছে, পুরো ফুলকো ফুলকো লুচির মতো ফুচকার মতো ফুলেছে। এইভাবে আমি সবগুলো করে নেব, সবগুলো করে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আবার আমি ছেড়ে দিচ্ছি। দেখো আমার একটা মিস বলতে ভুলে গেছিলাম, আমি একটু চিনি দিয়েছি এতে, চিনি দেওয়াটা বলা হয়নি।
দেখো কত সুন্দর পুরো ফুচকার মতো ফুলে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। তোমরা লাইক করো, কমেন্টে লিখো কেমন লাগছে তোমাদের। তোমরা করে খেও আর কমেন্টে লিখবে কত সুন্দর হয়েছে, খারাপ হয়েছে না ভালো হয়েছে, তাহলে আমাদের ভালো লাগবে। আমি এইভাবে সবগুলো ভেজে নিয়ে তোমাদেরকে দেখাবো। টানা দেখো দিদি ভাইয়েরা, আমি যে সুজি 10 টাকার আমুল দুধ 10 টাকা, অল্প একটু চিনি দিয়ে যেই রেসিপিটা করেছি, আমার নাতিরা টিফিন নিয়ে যাবে বলে, দেখো কত সুন্দর করেছি। দেখো এক থালা হয়ে গেছে 10 টাকা সুজি, 10 টাকার আমুল দুধ। তোমাদের যদি দেখে ভালো লাগে তাহলে তোমরা এরকম করে খেও, কেমন লাগছে কমেন্টে লিখবে, একটা লাইক করবে, লাইক করে আমাদের সঙ্গে থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।